ব্ল্যাক বক্স নাম শোনেনি এমন মানুষ খুঁজে পাওয়া দুষ্কর, কিন্তু আজকে আমরা কথা বলবো এমন একটি ব্ল্যাক বক্স নিয়ে যেটি এতটাই পাওয়ারফুল, এটার মাধ্যমে আপনি একই সাথে আটটি এলইডি বাল্ব, এছাড়া পাঁচ থেকে ছয়টি ফ্যানও ইউজ করতে পারবেন। কি থাকছে এই বক্সে, যেটা বাংলাদেশে ফার্স্ট aci motors নিয়ে এসেছে, EcoFlow ইন্ট্রোডিউস করছে এই প্রথম। বিস্তারিত আমরা জানবো এই EcoFlow সম্পর্কে জ্যোতি ভাইয়ের কাছে। জ্যোতি ভাই, যদি আমাদেরকে একটু বলতেন এটা সম্পর্কে।
Thank you for having me. So first of নিজের পরিচয়টা দিই। আমার নাম জ্যোতি বিশ্বাস, আমি aci motors লিমিটেডে সাড়ে তিন বছর যাবৎ আছি as an assistant manager.
আচ্ছা,
সো রিসেন্টলি আমরা এই প্রোডাক্টটা লঞ্চ করেছি মে মাসে টোয়েন্টি টোয়েন্টি ফাইভে। তো তারপর থেকে আমরা একটা খুব ভালো একটা সাড়া পেয়েছি কাস্টমারের কাছে। এখন কোয়েশ্চেনটা হলো কেন কাস্টমারের কাছে সাড়াটা পেয়েছে।
অবশ্যই।
সো আমাদের যখন এই প্রোডাক্টটা লঞ্চ করার আগে যে প্রোডাক্টগুলো দিয়ে পাওয়ার ব্যাকআপের কাজে মানুষরা ইউজ করতো, কাস্টমাররা ইউজ করতো, সেটা মেইনলি ছিল আপনার জেনারেটর অথবা হচ্ছে আপনার ips.
ips
But সেগুলো হচ্ছে কি আপনার মেনটেন্যান্স কস্ট আছে রেগুলার বেসিসে। বাট আমরা কিভাবে এটা ইউনিক করতে পারি? সো EcoFlow ব্র্যান্ড যেটা ইউনিক সেলিং পয়েন্ট হিসেবে এস্টাবলিশ হয়েছে, এটাতে আপনার কোনো মেনটেন্যান্স কস্ট নেই। জাস্ট আপনি অন টাইম পারচেস করবেন এবং কি আপনি একটা লং টাইমের জন্য আপনি সার্ভিস পাবেন। সো আপনার কিন্তু লাইফ সাইকেল যে কস্টটা আছে আফটার টেন ইয়ার্স, এটা যদি আপনি হিসাব করেন তাহলে বুঝবেন যে আপনার কস্টটা কিন্তু অনেক কম আসছে। অন the other hand যদি আপনি জেনারেটর দেখেন বা যদি ips দেখেন, যেমন জেনারেটর রেগুলার বেসিসে আপনার অয়েল দেওয়া লাগে, দেন হচ্ছে আপনার ips এ battery চেঞ্জ করা লাগে। সো দেখবেন যে ডেইলি বেসিসে, রেগুলার বেসিসে আপনার কস্ট কিন্তু বাড়তে বাড়তে লাইফ টোটাল যে লাইফ সাইকেল কস্ট সেটা কিন্তু অনেক বেশি হয়ে যাচ্ছে।
অনেক বেশি হয়ে যায়। আর
যদি কাস্টমার যদি এটা যদি কনসিডার করে তাদের জন্য এই প্রোডাক্টটা একটা বেস্ট চয়েস।
হ্যাঁ, আমি আমি যতটুকু জানি এটা বেশ পাওয়ারফুল এবং এটাতে লিথিয়াম ফসফেট battery ইউজ করা হয়েছে।
জি জি
তো এটা সম্পর্কে যদি আমাদের একটু বলতেন যে আসলে এটা আমরা পরবর্তীতে যদি এক্সচেঞ্জ করার প্রয়োজন হয় বা বিস্তারিত যদি একটু বলতেন আমাদের।
আচ্ছা, লিথিয়াম ফসফেট battery হচ্ছে এখন বর্তমান যুগের একটা মানে খুবই একটা ভাইব দেওয়ার মতো একটা জিনিস, যেটা battery সেগমেন্টে। কারণ হচ্ছে এর আগে মানুষ যে battery টা ইউজ করতো লেড আয়ন battery, যেটা মানে লঞ্জিভিটি ম্যাক্সিমাম টু থেকে two point five years. But whereas আপনি আমাদের ইকোফ্লোতে যে লিথিয়াম ফসফেট যে battery টা ব্যবহার করা হচ্ছে, এটারও আপনি লাইফ সাইকেল হচ্ছে থ্রি থাউজেন্ড প্লাস, মানে থ্রি থাউজেন্ড সাইকেল প্লাস, যার মানে হচ্ছে আপনি তিন হাজার বার ফুল চার্জ দেওয়ার পরও এটার battery এফিসিয়েন্সি এইটি পার্সেন্টে নামবে। আর আমি যে ইন জেনারেল বলি, আপনি এই battery টা more than ten years use করতে পারবেন। সো একটা লং টাইমের জন্য আপনি এই battery
মানে মানে একটা battery আমরা মোর দেন টেন ইয়ার্স পর্যন্ত ইউজ করতে পারবো, যেটা যেটা কিন্তু আসলে হিউজ একটা battery.
ইয়ার্স ইউজ করতে পারবেন।
আপনি ভাবুন যে মোর দেন টেন ইয়ার্স পর্যন্ত ইউজ করা যাবে। আচ্ছা, এটা যদি পরবর্তীতে আমরা এক্সচেঞ্জ করতে চাই তাহলে কি আপনাদের কোনো ফ্যাসিলিটি বা কোনো আপনারা কি প্রোভাইড করছেন?
আচ্ছা, এক্সচেঞ্জের ক্ষেত্রে হচ্ছে যদি battery সামহাও যদি ড্যামেজ হয় উইদিন ফাইভ ইয়ার্স, আর একটা প্রোডাক্ট আমাদের আছে ই নাইন এইট জিরো, ওটা থ্রি ইয়ার্স। সো এই সময়ের মধ্যে যদি battery যদি ড্যামেজ হয়, ওই ক্ষেত্রে আমরা battery টা রিপ্লেস করে দিব।
আর এছাড়া যদি পরে যায় যদি ড্যামেজ হয় তাহলে ও ক্ষেত্রে হচ্ছে তার battery টা পারচেস করে নিতে হবে। আর আরেকটা জিনিস হচ্ছে লিথিয়াম ফসফেট battery, আরেকটা আমি অ্যাডভান্টেজ আপনাকে বলি, এটাতে কিন্তু ফাস্ট চার্জেস ইনবিল্ড করা। আপনার আমাদের মেজরিটি যে প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল দেখতেছেন এক থেকে দেড় ঘন্টার মধ্যে ফুল চার্জ হয়ে যাবে, যেটা একটা আমি মনে করি গ্রামের মানুষের জন্য একটা খুব ভালো একটা সলিউশন।
ফাস্ট চার্জ।
কারণ যে গ্রামে তো কারেন্ট তো যায় না, কারেন্ট আসে মাঝে মাঝে। সো ওই সময় যদি আপনার ফাস্ট চার্জিং এনাবেল যদি একটা ডিভাইস থাকে, ইনভার্টার থাকে, সো এটা আপনার খুবই অল্প সময়ের মধ্যে আপনি ফুল চার্জ করে আপনি একটা লং টাইমের জন্য একটা ব্যাকআপ পাবেন। সো এই কারণে এটা খুবই একটা ইউনিক একটা প্রোডাক্ট এবং কাস্টমারের জন্য খুবই এফিসিয়েন্ট অ্যান্ড এফেক্টিভ প্রোডাক্ট আমি মনে করি।
আচ্ছা, সবশেষ হচ্ছে আমরা জ্যোতি ভাই আপনার কাছে জানতে চাইবো, এখন আমরা যে মডেলটি দেখতে পাচ্ছি বা আমরা সহজে যেটাকে বলেছি ব্ল্যাক বক্স, এটার মডেলটা কি এবং এটা দিয়ে আসলে আমরা কি কি ইউজ করতে পারবো এবং প্রাইজিংটা, এই তিনটা জিনিস আমরা আপনার কাছে জানতে চাচ্ছি।
ওয়েল, আপনি এটা প্রোডাক্টটা হচ্ছে EcoFlow. আমাদের এর আগে বলি, আমাদের তিনটা সিরিজ আছে, একটা River সিরিজ, একটা হচ্ছে ই সিরিজ মানে ইকোনমিক সিরিজ, আর একটা হচ্ছে Delta সিরিজ।
আচ্ছা
সো River সিরিজটা হচ্ছে একটু ছোট সেগমেন্টে, যেটা মেইনলি ট্রাভেল ট্রাভেলের জন্য ইউজ করে মানুষ। আর দেন হচ্ছে ই সেগমেন্টটা হচ্ছে আপনার একটু হাই পাওয়ার ব্যাকআপ দেয়, মানে লো ইনপুটে হাই ব্যাকআপ, যাতে আপনি ব্যাকআপ টাইমটা যাতে বেশি পান। আর যখন আপনার হেভি ইউজ করা লাগবে তখন আপনি Delta সিরিজের প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন।
আচ্ছা
এটা হচ্ছে তিনটা প্রোডাক্টের তিনটা ডিফারেন্ট সেগমেন্ট।
আচ্ছা
সো এখন আমরা যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছি ই নাইন এইট জিরো, মানে ই সিরিজের একটা প্রোডাক্ট।
আচ্ছা,
সো এইটা হচ্ছে আউটপুট হচ্ছে পাঁচশো ওয়াট,
ফাইভ হান্ড্রেড ওয়াট।
বাট আপনার battery ক্যাপাসিটি হচ্ছে nine hundred eighty watt. That's why এটার নাম হচ্ছে নাইন এইট জিরো। সো আপনি যখন পাঁচশো ওয়াটের যখন ইনপুট দিবেন এই প্রোডাক্টে, বা আউটপুটটা ফ্লো হবে, তখন হচ্ছে আপনি এটা টু আওয়ার্সের মতো ব্যাকআপ পাবেন। এখন পাঁচশো ওয়াটের মধ্যে আপনি অনেক কিছু ব্যবহার করতে পারেন, যেমন হচ্ছে আপনি আটটা লাইট, ছয়টা ফ্যান, একটা রাউটার, একটা টিভি যদি একসাথে চালান, ওই ক্ষেত্রে আমরা জানি যখন ইলেকট্রিসিটি চলে যায় বা লোডশেডিং হয় তখন এতগুলো ডিভাইস চালায় না। তো ওই ক্ষেত্রে যদি সে যদি কম ডিভাইস চালায় তার ব্যাকআপ টাইমটা টু আওয়ার্সে টু আওয়ার্সের থেকে আরো বেশি হয়ে যাবে।
হুম ভাইয়া এই মডেলটার প্রাইস যদি আমাদেরকে একটু বলতেন।
ওয়েল, ফার্স্ট অফ অল এই মডেলটার নাম হচ্ছে EcoFlow E nine eight zero. So এটা প্রাইস হচ্ছে সাতান্ন হাজার নয়শো টাকা।
E nine eight zero, সাতান্ন হাজার নয়শো। আর কালেক্ট করার জন্য আমরা সরাসরি স্টারটেক অথবা আপনাদের ফেসবুক পেজেও নক করতে পারবো।
করতে পারবো। জি জি।
ঠিক আছে, কথা বলে অনেক ভালো লাগলো জ্যোতি ভাই, আশা করি দেখা হবে নেক্সট কোনো আপনাদের ইভেন্টে। ধন্যবাদ আপনাকে।